চীনে বিক্রি হচ্ছে গরম গরম মুচমুচে হাওয়াই চটি ভাজা। জানেন চীনে বিক্রি হচ্ছে গরম গরম মুচমুচে হাওয়াই চটি ভাজা? হ্যাঁ, সম্প্রতি সেই চটি ভাজার ভিডিওই সোশ্যাল মিডিয়ায় তুমুল viral. চীনের লোকজন রীতিমতো লাইন দিয়ে কিনে খাচ্ছেন বিখ্যাত viral crispy স্যান্ডেল। সম্প্রতি ইনস্টাগ্রামে ট্রু ফাচিন্নি নামের একটি অ্যাকাউন্ট থেকে এই crispy চটি ভাজার ভিডিও viral হয়েছে, যা দেখে নেট নাগরিকরা রীতিমতো তাজ্জব বনে গিয়েছেন। শেষে কিনা চীনারা সাপ ব্যাঙ ছেড়ে চটি ভাজা খেতে শুরু করলো। একই দিন এলো। viral হয় সেই ভিডিওতে দেখা গেছে রাস্তার ধারের একটা খাবারের দোকানে অবিকল হাওয়ার মতোই দেখতে একটা খাবার ভাজছেন বিক্রেতা তরুণী। দোকানের গায়ে সাইনবোর্ডে বড় বড় করে লেখা viral crispy স্যান্ডেল। কিন্তু দেখতে হাওয়াই স্যান্ডেলের মতো মনে হলেও এটি আসলে আদলে বানানো একটি মুচমুচে পাকোড়া। আলু, মাংস, পেঁয়াজ এবং বিভিন্ন মশলা দিয়ে তৈরি একটি সুস্বাদু পাকোড়া। এইরকম রং বেরঙের আকারে তৈরি করে বিক্রি করা হচ্ছে চীনে। সত্যি এইরকম অদ্ভুত শেপে পাকোড়া বানানো বোধহয় চীনাদের পক্ষেই সম্ভব। তবে এই খাবার নাকি মালয়েশিয়াতে প্রথম চালু হয়েছিল। কি আপনি একবার খেতে যাবেন নাকি এই viral crispy স্যান্ডেল? প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলটিমেট মোটিভেশন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।